আসসালামু আলাইকুম। surah Al Imran এর 185 থেকে 197 নম্বর আয়াত পর্যন্ত প্রত্যেক মুমিনের বিশেষ সতর্কতার সাথে পাঠ করা উচিত। 185 নম্বর আয়াতে Allah পাক বলছেন যে পার্থিব জীবন প্রতারণার সম্পদ ছাড়া আর কিছু নয়। পার্থিব জীবনে যে সম্পদ দান করা হয়েছে, যে ভোগ সম্ভোগ আমাদের সামনে আছে, সেগুলো আমাদেরকে মোহাবিষ্ট করে ফেলে। মোহে আবিষ্ট হয়ে, মোহে পড়ে আমরা এমনভাবে সম্মোহিত হয়ে যাই যে ভুলে যাই আমাদের আসল কাজগুলো, ভুলে যাই যে দুনিয়াটা আমাদের পরীক্ষার স্থল। 186 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমাদেরকে ধন সম্পদ ও তোমাদের জীবন সমূহের দ্বারা পরীক্ষিত হবে। আর আহলে কিতাবের কাছ থেকে অনেক কটু কথা শুনতে হবে, আহলে কিতাব এবং মুশরিকদের কাছ থেকে অনেক কটু কথা আমাদেরকে শুনতে হবে। এজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, দৃঢ় থাকতে হবে। আর আমাদের আসল কাজটা কি? আসল কাজটা হলো দণ্ডায়মান, উপবেশন এবং শায়িত অবস্থায় Allah র জিকির করা এবং নভমণ্ডল ও ভূমণ্ডলের বিষয়ে চিন্তা করা, আর Allah র কাছে প্রার্থনা করা জাহান্নাম থেকে রক্ষা করার জন্য। এটা হলো আসল কাজ। দুনিয়ার ধন সম্পদের মোহে পড়ে আমরা এটা ভুলে যাই, আর ভুলে যাই বলেই আমরা অসফল হয়ে যাই অথবা অসফল হব। Allah পাক এই মোহ থেকে মুক্ত থাকার জন্য মোমেনকে উপদেশ দিচ্ছেন, যারা অবিশ্বাসী হয়েছে তাদের নগরসমূহে তাদের চালচলন অর্থাৎ জীবন ব্যবস্থা দেখে তোমরা প্রতারিত হও না, মোহে আবিষ্ট হও না। কাফের মুশরিক বেদিনরা চাকচিক্যপূর্ণ জীবন ব্যবস্থা প্রত্যেক যুগে যেটাকে বলা হয় আধুনিক, এইটা আধুনিক, সেইটা আধুনিক, ওইটা আধুনিক, ওইটা আধুনিক ইত্যাদি বলে মানুষকে একেবারে নাজেহাল করে ফেলে। যা কিছু আমাদের জন্য সত্য এবং সুন্দর ব্যবস্থা বয়ে আনে, সেগুলোকে তারা সেকেলে বলে ফেলে দিতে চায়, ফেলে দেয়। এবং আমাদেরকেও তারা পশ্চাৎপদ বলে মনে করে। কুছ পরোয়া নেহি, কোনো পরোয়া করলে চলবে না, এদের পরোয়া করলে চলবে না এবং এদের চাকচিক্যময় জীবন দেখে প্রতারিত হলে চলবে না। মোমেনদের সঠিক পথে চলতে হবে, কারণ এটা মাত্র কয়েকদিনের সম্ভোগ, পার্থিব জীবন মাত্র কয়েকদিনের সম্ভোগ। অনন্তর ওই চাকচিক্যপূর্ণ জীবন ব্যবস্থা যারা বিশ্বাসী এবং ওতে যারা অভ্যস্ত, তাদের অবস্থান জাহান্নাম এবং ওটা হবে তাদের জন্য নিকৃষ্টতম স্থান। এই মনে রেখে আমাদের জীবনযাপন করতে হবে। কাফের, মুশরিক, বেদিন, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারাই থাকুক, অর্থাৎ আহলে কিতাব এবং মুশরিকগণ, তারা যতই নিন্দা করুক ইসলামের, ইসলামই একমাত্র জীবন বিধান, আমাদের এটাই মানতে হবে। তারা অনেক নিন্দা করবে এবং অনেক নিন্দা করছে, পরোয়া করলে চলবে না। তারা অনেক চাকচিক্যময় জীবন যাপন করছে, ওইটা দেখে প্রলোভিত হয়ে, মোহিত হয়ে ওই জীবন ব্যবস্থা অনুসরণ করলে চলবে না। আমাদের জন্য আমাদের নিজস্ব জীবন ব্যবস্থা Allah এবং Allah রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছে আমরা সেটাই সন্তুষ্ট চিত্তে গ্রহণ করব এবং হাসরের দিন Allah পাক আমাদের উপর সন্তুষ্ট থাকবেন, আমরা সন্তুষ্ট চিত্তে তার জান্নাতে প্রবেশ করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।